আচ্ছা বলেন তো, এখন দিন কতক ধরে এটা বলছি কেন, এখন সব সমাজে এটা চলছে তো। একজন জোয়ান ছেলে বলো তার ঘরে গরু ছাগল আছে, কার ঘরে গরু ছাগল আছে? কি নাম? আরিফুল ইসলাম। তো আব্বু আছে, আব্বু হায়াতে আছে, তো আব্বু গরু নিয়ে টানাটানি করে, ছাগল নিয়ে মাথা থেকে সেই মাথা নিয়ে যায়। আচ্ছা, আরিফুল ইসলামের বাড়িতে গরু আছে, ছাগল আছে, আর এরা আব্বা ওই ছাগলটা দড়িলে ধরতে টানাটানি করে। যারা দড়ি নিয়ে ঘুরে ছাগল নিয়ে ঘুরে তাদের ঘরে কি বলে? কি বলে? রাখাল। আরিফুল, কিছু মনে করিস তুমি তোমার আব্বুকে জীবনে রাখাল বলে ডেকেছো? ডাকতে পারবে? জীবনে ডাকবে তুমি? হ্যাঁ। বাপ যদি ছাগল নিয়ে টানাটানি করে আর ছেলের যদি সাহস না হয় রাখাল বলার, জুল খুবাইসা তামিমির পিসাব খেকো মাওলানারা, আব্দুল ওয়াহাব নাজদির পিসাব খেকো মাওলানারা, গোলাম মির্জা কাদিয়ানির মুত খাওয়া মাওলানা, আর গোলাম মির্জা কাদিয়ানির পিসাব পায়খানা চাটা মাওলানা রাসূলুল্লাহকে বসে বসে কি বলছে? রাখাল বলছে। কথা ঠিক না ভুল বলে? একটা ছেলে যদি তার বাপকে রাখাল না বলতে পারে, কুল কায়নাতের মালিক যাকে আল্লাহ পাক করে দিয়েছে, দো জাহানের বাদশা আল্লাহ যাকে করে দিয়েছে, সরকারে কায়নাত যাকে করে দিয়েছে, দো জাহানের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহকে এরা স্টেজে বসে বসে কি করে রাখাল বলছে? তার মানে ধরে ফেলতে হবে এ হচ্ছে বদাল, এ শয়তানের জাত। কার জাত? এ হচ্ছে নায়েবে ইবলিস, নায়েবে ইবলিস। দূরে থাকবে। কি থাকবেন? তোমাদের চব্বিশ পরগনা এরকম লোক আছে না নেই? বলেছে কি বলেছে? রাখাল বলেছে। আর দলিল দিচ্ছিল, আমি দেখলাম। ও হচ্ছে আব্দুল ওয়াহাব নাজদির মুত খেকো মাওলানা। কি খেকো বলেন? হ্যাঁ, তোমার বাপের গেরেবান ধর, আমি ছেড়ে দেবো। নবীর দিকে একটুখানি চোখ তুললে তো চোখ উপড়ে নেবো। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছো? আমি ঝগড়া করি না, আমি ঝগড়া করি না, কিন্তু আমেনার লালের বিরুদ্ধে কথা বললে আমি ছেড়ে দেবো না। ও আমি আমি হুজুরের কলমা পড়েছি। আমি কোনো যদি পার্টির কলেমা পড়তাম, আমি যদি কোনো সংগঠনের কলেমা পড়তাম আলাদা ব্যাপার। আমি আমি কায়নাতে দোজাহানের বাদশাহ হাবিবুল্লাহ রাসূলুল্লাহর কলেমা পড়েছি। এখন আবু বকর সিদ্দিক নেই, ওমর ফারুক নেই, উসমান গনি নেই, খালিদ বিন ওয়ালিদ নেই, এখন জুনায়েদ আছে। হুজুরের হয়ে জুনায়েদ লড়াই করে। এখন তোমরা আছো হুজুর পাকের হয়ে তোমরা লড়াই করো। কথা ঠিক না ভুল বলেন? তো জিভ টেনে ছেড়ে দেওয়া হবে হুজুরের বিরুদ্ধে কথা বলে। রাখাল বলছে, বলে বলে ভুল হয়ে গেছে। কি হয়েছে? কি বলছে? ভুল হয়ে। কই মাকে তো একবারে বউ বলে না ভুল করে।
হাসুনি, হাসাচ্ছি তোমাকে। মাকে তো বউ বলে না, স্ত্রীকে তো মা বলে না ভুল করে। আর যে হালালি বাচ্চা হবে না, হালালি সন্তান যে হবে, হাজার লোকের মাঝখানে ওর বাপ ঠিক চিনতে পারবে। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, হালালি বাচ্চা তার বাপ চিনতে অসুবিধা হয় না। নবীর বিরুদ্ধে এটা বেরোলো কি করে? নবীর বিরুদ্ধে বলে মিস্টেক হয়ে গেছে। মিস্টেক হলো কেন তোর বল আগে, তুই মিস্টেক করলি কেন? ফতোয়া আলমগীরের মধ্যে এসেছে, নবীর বিরুদ্ধে কেউ কথা বলে যদি তওবাও করতে আসে, তখনকার কাজীদের করে হুকুম দেওয়া ছিল কাজীরা যেন তওবা না করে তাকে কতল করে দেয়। নবীর গুস্তাখদের করে তওবাও করানো যাবে না, তাকে কতল করে দাও। কারণ যদি বারবার তওবা করে সাহস বেড়ে যাবে, বারবার নবীর গুস্তাখি করে। সুযোগই দিলাম, মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, নবীর বিরুদ্ধে যে কথা বলবে তার গর্দান কেটে ফেলে দাও। রাসূলুল্লাহর ফরমান, এ রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? খবরদার, এই একটা একটা করে গন্ধ বেরিয়ে যায় মুখ থেকে, ওদের ভিতরের বদবু নয়, মুখ থেকে আল্লাহ বের করে দেয়। আপনাদের চিনানোর জন্য, আপনাদের জানানোর জন্য, আপনাদের সংবাদ দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে সরে আসতে হবে। সরে আসার জন্য একটা কথা বলে দিই, আর কিছু বলার একটা কথা বলে দিই, সবার জন্য বলছি একটা কথা। যখন দোকানদারিতে শুরু হয়েছে, ওই দোকানদারিরই কথা বলি। ইমিটেশনের দোকানে সব মেয়েরা যায় না? বলেন, ইমিটেশনের দোকানে মেয়েরা যায়? তোমার বোন গেছে ইমিটেশনের দোকানে, তোমার স্ত্রী গেছে ইমিটেশনের দোকানে, হ্যাঁ, যাওয়ার পরে তুমিও সাথে আছো। ওটা কি, ওটা কি দেখাচ্ছে? দোকানদারের নজরটা খারাপ দেখতে পেয়েছে। আর জীবনে ওই দোকানে ঢুকবে? কিচ্ছু বলে না, কিচ্ছু করে না, শুধু চোখটা একটু খারাপ তোমার মনের মধ্যে হয়েছে। আর জীবনে ওই দোকানে যাবে? যদি সামান্য বোনের দিকে, স্ত্রীর দিকে খারাপ নজর দিলে সেই দোকান ছেড়ে দাও। যে নবীর শানে বিয়াদবি করে সেই দোকানে কি করতে তোমরা যাও? কি করতে যাও? বউয়ের থেকে, স্ত্রীর থেকে নবীকে মনে হয় কম ভালোবাসো নাকি? ইমান আছে তোমার? বোনের থেকে নবীকে কম ভালোবাসো, ইমান আছে তোমার? তুমি তো কাফের হয়ে বসে আছো। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেই না যতক্ষণ না সে ভালোবাসছে। হুজুর বলছে তার ছেলে পুলে তার বাপ মা অন্নাসে আসবে, সমস্ত মানুষের থেকে বেশি আমি রাসূলুল্লাহ, ততক্ষণ সে মুমিন হতে। বোনের উন্না ধরলে খুব গালাগালি, খুব খিস্তা খিস্তি, খুব হুড়োহুড়ি, খুব লাফালাফি। আর নবীর সামনে বিয়াদবি করে জুনায়েদ একটু মুখ খুললে বলো জুনায়েদ হুজুরের ছেলে এরকম কথা ভাষা বলছে কেন? হ্যাঁ, তোমার বোনের উন্না তুললে যেমন তোমার বুক ফাটে, নবীর দিকে আঙুল তুললে জুনায়েদের বুক ফাটে, প্রতিটা ঈমানওয়ালা মুসলমানের বুক ফেটে যায়। কথা ঠিক না বেঠে? খবরদার, নিজেকে তৈরি করেন, বাতিল আলেম থেকে দূরে থাকেন। যদি পড়ে যান ওদের পাল্লায় জাহান্নামে। আলেম বিগড়ে গেলে, আলেম বিগড়ে গেলে হাজার হাজার মানুষ বিগড়ে যাবে। মাথায় ঢুকছে? এমনি যা পারো করবে যাও। কেউ বলছে আমি পীর সাহেব, কেউ বলছে আমি মুফতি সাহেব, কেউ বলছে মৌলানা সাহেব। আল্লাহর আমি ওদের মুখের দিকেও তাকাই, কসম বলছি আমার সময় নেই অত। আমি যারা আমার দলিল যেতেছে তাদের সঙ্গে কথা বলার সময় পাচ্ছি না, কি ওদের সাথে কথা বলবো? ও ব্যাপারে আমার টেনশন নেই। নবীর বিরুদ্ধে কথা বললে আমার সমস্ত কাজ ফেলে দিকে আগে নবীর হয়ে লড়াই করতে। এটাই তো আমাদের ইমান।